আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের পেজ এবং চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব সম্পূর্ণ ইন্টেরিয়র করা সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট। তো এটা হচ্ছে শনিরআখরা মেরাজনগর বাজার এর খুবই কাছে, আমাদের একটি দশতলা প্রজেক্টের সাততলায় সাতের এ আমাদের এখানে ছয়টা ইউনিট, ছয়টা ইউনিটের মধ্যে ইউনিট এ হচ্ছে আজকে আমরা আপনাদের দেখাবো। তো এখানে শুরুতেই আমরা ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছি, ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসটা এখানে খুব সুন্দর করে এটা সাজানো আছে। উপরে ইন্টেরিয়র করা, লাইটিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মালিক তার নিজের মনের মতো করে সাজিয়েছেন। তো হয়তো এই কাজটা আপনাদের অনেকে ভালো লাগবে না বা অনেকে ভালো লাগতে পারে, এক একজনের রুচি বা এক একজনের চাহিদা এক এক রকম। তো যাদের ভালো লাগবে আমি তাদেরকে টার্গেট করে এই ভিডিওটা করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিভি, টিভির জন্য ক্যাবিনেট করা, এপাশে একটা কমন ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে লোক আছে হয়তোবা, তো দেখে দেখানো যাচ্ছে না। তো উপরে যে কারুকার্যটা আছে সেই কারুকার্যটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে একটা বেসিন আছে, খুব সুন্দর স্মার্ট একটা বেসিন আছে, এই স্মার্ট বেসিনটাও আপনারা দেখে নিন। তো সর্বোপরি আসলে এখানে তিনটা bedroom, drawing room, dining room একসাথে এবং কিচেন আছে খুব সুন্দর করে সাজানো। এখানে এ পাশে একটা বেডরুম আপনারা পেয়ে যাবেন, এটা দক্ষিণ পাশে জানালা খোলামেলা আর উপরে সুন্দর করে কারুকাজ করা আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুম খুব সুন্দর করে সাজানো, মনের মতো করে উনি সাজিয়েছেন। ওনার মনে ওনার যতটুক ওনার ক্রিয়েটিভিটি উনি ওনার মতো করে যতটুকু ক্রিয়েটিভ করা গেছে উনি ততটুকু চেষ্টা করেছেন ক্রিয়েটিভ করার। তো এই ক্রিয়েটিভিটি যাদের সাথে ম্যাচ করবে তারাই শুধুমাত্র হয়তো আমাদের এই ফ্ল্যাটের কাস্টমার হবেন। তো সবাই তো আর ফ্ল্যাট কিনবেন না, কিনবেন যে কোনো একজন। তো যাদের এইটা পছন্দ হবে তারাই আমাদের নক দিবেন নিশ্চয়ই। তো এখানে দেখতে পাচ্ছেন যে টাইলসগুলো খুবই চমৎকারভাবে করা এবং খুব সুন্দর করে উনি প্রত্যেকটা জিনিস ম্যাচিং করে করে কাজ করেছেন ওনার মতো করে। কিচেনটাও খুব সুন্দর করে করা, উপরে সম্পূর্ণ ক্যাবিনেট করা কিচেনের, খুবই সুন্দর কিচেনটা, খুবই সুন্দর। অবশ্য আর একটু ভালো হতো যদি ক্যাবিনেটের কাজটা উনি নিচেও করে ফেলতেন, নিচে যদি ক্যাবিনেট বক্স করে ফেলতেন সেটা অনেকখানি ভালো লাগতো। আর যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো করে উনি কাজটা করেছেন। এই পাশে কিচেন থেকে এসে একটা এবং দুইটা বেডরুম, একটা বাম পাশে এবং একটা ডান পাশে। বাম পাশে বেডরুমটা অনেক বড়। এই যে আমরা এখন ঢুকলাম এখানে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে পুরো কাজটা কত সুন্দর করে উনি ফুটিয়ে তুলেছেন। হয়তো অনেকের মনে হবে এটা যে আপনাদের ভালো লাগবে না, হয়তো বা অনেকের, যাদের ভালো লাগবে তারাই হয়তো, অনেকেই জিপসামের কাজ পছন্দ করেন না, আবার অনেকে জিপসামের কাজ বা কালারফুল কাজগুলো পছন্দ করেন। আজ আসলে এক একজনের রুচি এবং এক একজনের চাহিদা এক এক রকম। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ব্যালকনি। এই ব্যালকনিতে দাঁড়িয়ে আসলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে আশা করি। এখানে সম্পূর্ণ বিল্ডিংটা খোলামেলা, আশপাশে কোনো বড় কোনো বিল্ডিং এখন পর্যন্ত হয়নি। আবার ভবিষ্যতে এই পাশটাতে বিল্ডিং হবেও না, কারণ এই পাশটা পূর্ব পাশ সম্পূর্ণ রোড সাইড থাকাতে এখানে বড় কোনো বিল্ডিং হওয়ার কোনো চান্স নাই। সম্পূর্ণরূপে খোলামেলা আপনারা পেয়ে যাবেন আমাদের প্রজেক্টটা। এটা এগারো কাঠার মধ্যে আমাদের ছয়টা হচ্ছে ইউনিট টোটাল। বিল্ডিংয়ের ডাবল লিফট থাকাতে আপনারা খুব সুন্দর করে সব কিছু উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এখানে একটা ব্যালকনি আছে, সাথে একটা ক্যাবিনেট করা আছে এবং কালারটা খুব সুন্দর কম্বিনেট করে, কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে। তো যারা এই ধরনের ফ্ল্যাটটা নিতে চান তারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই ধরনের আরও অনেক ধরনের অনেক ফ্ল্যাট আমাদের কাছে আছে, রেডি ফ্ল্যাট। তো শনিরআখরা এবং ঢাকা শহরের অন্যান্য জায়গায় ফ্ল্যাট কেনার জন্য বা বুকিং দেওয়ার জন্য এবং শেয়ারে ফ্ল্যাট কেনার জন্য আপনারা আমাদের সাথে বা আমাদের পেজের সাথে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।